মাদ্রাসার ছাত্রদের সবক দেওয়া উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিল। বিজয়নগর প্রতিনিধি মোহাম্মদ শামীম মিয়ার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল ইউনিয়নের খিরাতলা ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসায় নতুন বছরে মাদ্রাসায় সাতজন ছাত্রকে হেফজ বিভাগে সবক প্রদান উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।
দশ জানুয়ারি শুক্রবার সন্ধ্যা ছটায় অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানে মাদ্রাসার প্রধান শিক্ষক হাফেজ মাওলানা ওমর ফারুকের সঞ্চালনায় অত্র মাদ্রাসার সভাপতি মোহাম্মদ শাহজাহান ভুইয়া সভাপতিত্ব করেন। এ সময় উপস্থিত ছিলেন খিরাতলা জামে মসজিদের ক্যাশিয়ার মাওলানা আলালউদ্দিন, সেনা সদস্য মোহাম্মদ আবুল খায়ের, সাংবাদিক শামীম ওসমান গনি, সাংবাদিক শাহনেওয়াজ শাহ, মসজিদের খাদেম আমিন মোল্লা, মোহাম্মদ ইয়াকুব মিয়া, হাজি বাহার মিয়া, মোহাম্মদ খালেদ মিয়া প্রমুখ। মাদ্রাসার প্রধান শিক্ষক ওমর ফারুক বলেন, আমাদের খিরাতলা ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসায় প্রতি বছরের ন্যায় এবছরও আমরা সাতজন ছাত্রকে হেফজ সবক দিতে পেরেছি। এই মাদ্রাসা থেকে প্রতি বছর চার পাঁচজন করে হেফজ শেষ করার পর মাহফিলের মাধ্যমে বিদায় সংবর্ধনা দিয়ে থাকি। মাদ্রাসার সভাপতি শাহজাহান ভুইয়া জানান, আমি এই মাদ্রাসার সভাপতি হিসেবে গর্ববোধ করি। আমাদের এই মাদ্রাসা থেকে প্রতি বছর চার থেকে পাঁচজন ছাত্রকে আমরা বিদায় সংবর্ধনা দিয়ে থাকি। আপনারা সবাই আমাদের মাদ্রাসার ছাত্রদের জন্য দোয়া করবেন। মাওলানা আলাল উদ্দিন জানান, আমি মসজিদের ক্যাশিয়ারের দায়িত্ব পালন করার পাশাপাশি মাদ্রাসাটি দেখাশোনা করি। এই মাদ্রাসাটি ঐতিহ্যবাহী একটি মাদ্রাসা। এই মাদ্রাসাটি দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে পরিচালনা করে আসছে। আমরা দোয়া করি সব সময় এই মাদ্রাসার ছাত্রদেরকে দিনের খাদেম হিসেবে আল্লাহ তাআলা কবুল করুক। মিলাদ ও দোয়া মাহফিল শেষে মিষ্টি বিতরণ ও দোয়ার মাধ্যমে উক্ত অনুষ্ঠান সমাপ্ত হয়।
সম্মানিত দেশবাসী কাছে সকলের কাছে দোয়া চাই যে খিরাতলা ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসার
মোহাম্মদ শামীম রেজা, নিউজ ডেস্ক, দৈনিক খোলা চোখ।
দুই হাজার।